তাড়াতাড়ি ভালো করে মাথাটা ধুয়ে নি, নাহলে তো বেবি উঠে যাবে। আরে ওই দেখো, বলতে বলতে বেবি তো কান্না করতে লেগেছে। এবার আমি কি করবো, আর তো মাথা ধুতে পারবো না। যাই রাবার দিয়ে মাথাটা বেঁধে নেই, আগে গিয়ে বেবিকে উঠাই। আরে বেবি কাঁদে না কাঁদে না, এই আমি বাড়ি চলে এসেছি। উফ বাবা, বাইরে যে ঠান্ডা পড়েছে, যাই একটু গরম পানি খেয়ে নি। আরে তুমি কোথায়, আমাকে খেতে দাও। আরে চুপ চুপ কথা বলো না, হলে বেবি উঠে যাবে। অনেক কষ্টে ঘুম পাড়াচ্ছি। আমি ওসব কিছু জানি না, আমাকে এক্ষুনি খেতে দাও। আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাও দাও, চেঁচাও না তো। আমার এই হাজবেন্ডটা এত বদমাইশ কি বলবো। ওকে আমি কতবার করে বললাম কি চুপ হো, বেবি উঠে যাবে, আমাকে ঘুম পাড়াচ্ছি, কিন্তু না, ও তো খাবার ছাড়া কিছু বোঝে না। কোথা থেকে যে বাড়ি এলো, এসে এসে বলছে খাবার দাও। ও দেখতে পাচ্ছে কি বেবিকে আমি ঘুম পাড়াচ্ছি আর আমার মাথা চুল ভেজা আছে, তবুও তো আমার কোনো কেয়ারই করে না। ওর তো শুধু খাবার চাই, ও নিজের সাথে ছাড়া কিছুই বোঝে না। দেখো এই জন্য আমি বেবিকে কোলে নিয়ে ওর জন্য রান্না বান্না করছি। ও তো একটু পারে বেবিকে কোলে নিতে, তাহলে তো আমার দু হাত দিয়ে কাজ করতে অনেক ইজি হয়। এই তো টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, ওই তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, অত যাচ্ছেও না, যাই যাই তাড়াতাড়ি বেবিকে শুয়ে মাথাটা ধুয়ে নি। উফ যা খিদে পেয়েছে না, কি আর বলবো। এই বাচ্চা কাচ্চা কেন যে কান্নাকাটি করে কে জানে। তাড়াতাড়ি আমি খাবারটা খেয়ে নিই, অনেক খিদে লেগেছে। উফ বেবিকে তো শুয়ে দিলাম, এবার ভালো করে মাথাটা শুকিয়ে নিই, না হয়তো বেবি ঠান্ডা লেগে যাবে, তখন কি করব। আর এই আয়নাটা তো অনেক নোংরা হয়েছে, আয়নাগুলো পরিষ্কার করে বাথরুমটা পরিষ্কার করে নিই, তারপরে একবারে খাবার খাবো। আমার তো অনেক খিদে পেয়েছে। আর আমি তো দুজনের খাবার বানালাম, ওর খাওয়া হয়ে যাক দিয়ে আমি খাবার খাবো, না হলে আবার তো বেবি ঘুম থেকে উঠে যাবে, তখন তো আমি খাবার খেতে পাবোই না। আর বাড়ি ঘরে যা বাকি কাজগুলো আছে সেগুলো তো করতে পারবো না। এই জন্য আমি যতটা পারছি বাথরুমের কাজগুলো সেরে রেখে দিই, যাতে পরে আমাকে বাথরুমে এসে কাজ না করতে হয়। কারণ আমি ছাড়া তো এ বাড়ি ঘরে কাজ করা কেউ নেই, শুধু করে সবাই শুয়ে বসে মোবাইল দেখে, আর আমাকে একা হাতে বাড়ির সমস্ত কাজ করতে হয়। আর এমনকি আমার বেবিরা যদি কান্নাকাটি করে তবুও কেউ কোলে নেবে না। আর তোমার দেখলে আমি তো গোসল করছিলাম, আর আমাকে ভেজা মাথা নিয়ে বেবিকে আমার ঘুম পাড়াতে হলো, কিন্তু অতক্ষণ ধরে বেবি যে কান্নাকাটি করছিল তবু কেউ কোলে নেয়নি, কারণ বাড়ির সবাই তো চেয়েছিল ছেলে সন্তান, কিন্তু আমার মেয়ে সন্তান হয় কেউ আমাকে দেখতেই পারে না। আর ও তো ছোট বাচ্চা, ওর কি দোষ বলো? আর আমার পেটে ছেলে সন্তান আছে কি মেয়ে সন্তান আছে আমি কি করে বুঝবো, তোমরাই বলো। কিন্তু কি আর বলবো, ওদেরকে কে বোঝাবে। আর দেখো বন্ধুরা, এখন তো আমার বেবি ঘুমাচ্ছে, এই জন্য বাড়ি ঘরে কাজগুলো করতে পারছি, না হলে তো বেবিকে করে নিয়েই বাড়ি ঘরে কাজ করতে হতো। আর তোমরা প্লিজ আমার জন্য একটা লাইক করে দিও।